নমস্কার বন্ধুরা, painkler r j চ্যানেলে আমরা আবার একটি নতুন মেডিসিনের রিভিউ দিতে চলে এসেছি আপনাদের কাছে, যার নাম DYNAPER QPS spray. Diclofenac ও ডায়াথাইলামাইন অ্যাবসোলুট অ্যালকোহলযুক্ত এই ব্যথার স্প্রেটি হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা এবং জয়েন্টে জয়েন্টে যে কোনো ব্যথার জন্য ডাক্তারবাবুরা এই ডাইনাপার কিউপিএস স্প্রেটি প্রেসক্রিপশন করে থাকে। এটি ব্যথার খুব ভালো কার্যকরী একটি মেডিসিন। এই স্প্রেটির বক্সের ভেতরে একটি কাচের ছোট স্প্রে টাইপের পাওয়া যায়। আপনি যখন বক্সটি খুলবেন এবং তারপরে একটি কাচের ছোট স্প্রে পাবেন এবং ওটাকে ধরে প্রেস করলেই আপনি স্প্রেটি আপনার ব্যথার জায়গায় ইউজ করতে পারবেন। তাছাড়াও আপনি স্প্রেটি হাতে করে নিয়ে আপনার যেখানে ব্যথা সেখানে আলতো করে লাগিয়ে দিন এবং ব্যথার জায়গায় খুব তাড়াতাড়ি উপশম দেয়। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি যদি প্রথম দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।